আসসালামু আলাইকুম। হযরত আসমা বিনতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঐতিহাসিকরা বলেন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 100 বছর জীবিত ছিলেন, কিন্তু এই দীর্ঘ জীবনে তার একটি দাঁতও পড়েনি বা তার সামান্য বুদ্ধিভ্রষ্টতাও দেখা যায়নি। এই মহিলা সাহাবী সর্বদিক দিয়েই সমমান ও মর্যাদার অধিকারিণী ছিলেন। তার পিতা, পিতামহ, ভগ্নী, স্বামী ও পুত্র সকলেই ছিলেন বিশিষ্ট সাহাবী। একজন মুসলমানের এর চাইতে বেশি সম্মান, মর্যাদা ও গৌরবের বিষয় আর কি হতে পারে? পিতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালের বন্ধু, ওফাতের পর তার প্রথম খলিফা। মামা কুতাইলা বিন্তু আব্দুল উজ্জা, পিতামহ হযরত আবু বকরের পিতা আবু কুহাফা বা আবু আতিক। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বোন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওয়ারি বিশেষ সাহায্যকারী জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামী ও সত্য এবং ন্যায়ের পথে শহীদ হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর তার পুত্র। এই হলো হযরত আসমা বিনতু আবু বকরের সংক্ষিপ্ত পরিচয়। হিজরতের 27 বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেন। প্রথম যুগেই যারা ইসলাম গ্রহণ করেছিলেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরই একজন। মাত্র 17 জন নারী পুরুষ ব্যতীত আর কেউ তার আগে এই সৌভাগ্য অর্জন করতে পারেনি। তাকে জাতুন নিতাকাইন বা দুটি কোমর বন্ধনীর অধিকারিণী বলা হয়, কারণ মক্কা থেকে মদিনায় হিজরতের সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পিতার জন্য থলিতে পাথেয় ও মশকের পানি গুছিয়ে দিচ্ছিলেন, কিন্তু তার মুখ বাঁধার জন্য ধারে কোনো রশি খুঁজে পেলেন না। অবশেষে নিজের কোমরের নিতাক বা বন্ধনী খুলে দু টুকরো করে একটা দ্বারা থলি এবং অন্যটি দ্বারা মশকের মুখ বেঁধে দেন। এই দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন এর বিনিময়ে জান্নাতে তাকে দুটি নিতাক দান করেন। এভাবে তিনি জাতুন নিতাকাইন উপাধি লাভ করেন। জুবাইর ইবনুল আওয়ামের সাথে যে সময় তার বিয়ে হয় তখন জুবাইর অত্যন্ত দরিদ্র ও রিক্তহস্ত। তার কোনো চাকর বাকর ছিল না এবং একটি মাত্র ঘোড়া ছাড়া পরিবারের প্রয়োজন মেটানোর জন্য কোনো সম্পদও ছিল না। তবে জুবাইর একজন পুণ্যবতী ও সৎকর্মশীলা স্ত্রী লাভ করেছিলেন। তিনি স্বামীর সেবা করতেন, নিজ হাতে তার ঘোড়াটির জন্য ভুসি পিষতেন ও তার তত্ত্বাবধান করতেন। অবশেষে আল্লাহ তাআলা তাদেরকে প্রাচুর্য দান করেন এবং তারা অন্যতম ধনী সাহাবী পরিবার হিসাবে পরিগণিত হন।
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমাকে বিয়ে করেন তখন একটি ঘোড়া ছাড়া তার আর কিছুই ছিল না। ঘোড়াটি আমিই চড়াতাম ও ভুসি খাওয়াতাম, খেজুরের আটি পিষে ভুসি বানাতাম। আমি জুবাইরের ক্ষেত থেকে, যে ক্ষেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দিয়েছিলেন, মাথায় করে খেজুরের আটি নিয়ে আসতাম। ক্ষেতটি ছিল 0.75 ফারসাক দূরে। একদিন আমি খেজুরের আটি মাথায় করে ঘরে ফিরছি, এমন সময় পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা। তার সাথে তখন আরও কয়েকজন লোক ছিল। তিনি আমাকে ডাকলেন এবং তার বাহনের পিঠে উঠে বসার জন্য বললেন, কিন্তু আমি লজ্জা পেলাম এবং জুবাইর ও তার মান মর্যাদার কথা মনে করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। বাড়ি ফিরে আমি এই ঘটনার কথা জুবাইরকে বললাম। এরপর পিতা আবু বকর আমার জন্য একটি চাকর দেন। সেই তখন ঘোড়ার দায়িত্ব গ্রহণ করে, সে যেন আমাকে মুক্তি দিল। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় ঘনিয়ে এলো। তিনি তখন পূর্ণ অন্তঃসত্ত্বা, আবদুল্লাহ তার গর্ভে। তা সত্ত্বেও এই কষ্টকর দীর্ঘ ভ্রমণের ভয় পেলেন না। আল্লাহর নামে বেরিয়ে পড়লেন। কুবা পৌঁছার পরেই তিনি প্রসব করলেন আবদুল্লাহকে। এই আবদুল্লাহ ছিলেন মদিনার মুজাহিরদের গৃহে মদিনায় আসার পর জন্মগ্রহণকারী প্রথম সন্তান। এই কারণে মুসলমানরা তার জন্মের খবর শুনে তাকবীর ধ্বনি দিয়ে আনন্দ উল্লাস প্রকাশ করে। তার মা আসমা সদ্য প্রসূত সন্তানটিকে কোলে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যান এবং তার কোলে তুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বা থেকে কিছু থুথু নিয়ে শিশুটির মুখে দেন এবং তার জন্য দোয়া করেন। তাই পার্থিব কোনো জিনিস তার পেটে প্রবেশ করার পূর্বে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র থুতু তার পেটে প্রবেশ করেছিল। হযরত আসমা বিনতু আবু বকরের মধ্যে সততা, দানশীলতা, মহত্ব ও প্রখর বুদ্ধিমত্তার মতো এমন সব সুষম চারিত্রিক গুণাবলীর সমন্বয় ঘটেছিল যা ছিল বিরল। তার দানশীলতা তো একটি প্রবাদে পরিণত হয়েছিল। তার পুত্র আবদুল্লাহ বলেন, আমি আমার মা আসমা ও খালা আয়েশা থেকে অধিক দানশীলা কোনো নারী দেখিনি। তবে তাদের দুজনের দান প্রকৃতির মধ্যে প্রভেদ ছিল। আমার খালার স্বভাব ছিল, প্রথমত তিনি বিভিন্ন জিনিস একত্র করতেন। যখন দেখতেন যে যথেষ্ট পরিমাণে জমা হয়ে গিয়েছে, তখন হঠাৎ করে একদিন তা সবই গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দিতেন। কিন্তু আমার মায়ের স্বভাব ছিল ভিন্নরূপ। তিনি আগামীকাল পর্যন্ত কোনো জিনিস নিজের কাছে জমা রাখতেন না। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তীক্ষ্ণ বুদ্ধিমতী। তার বুদ্ধিমত্তার প্রকাশ ঘটেছিল বিভিন্ন সংকটের সময়ে।
ইবনে হিশামের বর্ণনা থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকরের হিজরতের খবর মক্কায় ছড়িয়ে পড়লে পরদিন আবু জাহেল ও আরও কতিপয় কুরাইশ নেতা আবু বকরের বাড়িতে আসে এবং আসমাকে সামনে পেয়ে তারা তাকে জিজ্ঞেস করে, তোমার বাবা আবু বকর কোথায়? আসমা বলতে অস্বীকৃতি জানালে নরাধম আবু জাহল তার গালে জোরে এক থাপ্পড় বসিয়ে দেয়, ফলে তার কানের দুল দুটি ছিটকে পড়ে যায়। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়ার পর্বতের গুহায় অবস্থানকালে রাতের অন্ধকারে আসমা তাদের জন্য খাবার ও পানীয় নিয়ে যেতেন। তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সময় যাবতীয় নগদ অর্থ সাথে নিয়ে যান। দাদা আবু কুহাফা ও জানতে পেরে বলেন, সে জান ও মাল উভয় ধরনের কষ্ট দিয়ে গেল। আসমা দাদাকে বলেন, না, তিনি অনেক সম্পদ রেখে গিয়েছেন। একথা বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে অর্থ সম্পদ রাখতেন সেখানে অনেক পাথর রেখে দিলেন। তারপর আবু কুহাফাকে ডেকে এসে বললেন, দেখুন, এসব রেখে গিয়েছেন। আবু কুহাফা অন্ধ ছিলেন, তিনি আসমার কথায় বিশ্বাস করেন। আসমা বলেন, আবু কুহাফাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি এমনটি করেছিলাম, আসলে সেখানে কিছুই ছিল না। আসমা বিনতু আবু বকরের ঘটনাবহুল জীবনের অনেক কথাই ইতিহাস ধরে রাখতে পারেনি। তবে তার পুত্র আবদুল্লাহর সাথে জীবনের শেষ সাক্ষাতের সময় তিনি যে তীক্ষ্ণ বুদ্ধিমত্তা, চারিত্রিক বল ও ইমানি দৃঢ়তার পরিচয় দেন, ইতিহাসে তা চিরদিন অম্লান হয়ে থাকবে। উমাইয়া খলিফা ইয়াজিদ বিন মুয়াবিয়ার মৃত্যুর পর হিজাজ, মিশর, ইরাক ও খোরাসানসহ সিরিয়ার বেশিরভাগ অঞ্চলের লোকেরা আবদুল্লাহকে খলিফা বলে মেনে নেয় এবং তার হাতে বাইয়াত গ্রহণ করে। কিন্তু উমাইয়া রাজবংশ তা মেনে নিতে পারেনি। তারা তাকে দমনের জন্য হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে বিরাট এক শক্তিশালী সেনাবাহিনী পাঠায়। দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয় এবং তাতে আবদুল্লাহ ইবনে জুবাইর চরম বীরত্ব প্রদর্শন করে। পরিশেষে তার সঙ্গী সাথীরা বিজয়ের কোনো সম্ভাবনা না দেখে বিচ্ছিন্ন হয়ে যেতে থাকে। তিনি তার শেষ মুহূর্তের অনুসারীদের নিয়ে কাবার হারাম শরীফে অবস্থান গ্রহণ করেন। এখানে উমাইয়া সেনাবাহিনীর সাথে চূড়ান্ত সংঘর্ষের কিছুক্ষণ পূর্বে তিনি তার মা আসমার সাথে শেষবারের মতো সাক্ষাৎ করতে যান। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বার্ধক্যের ভারে জর্জরিত ও অন্ধ। মাতা পুত্রের জীবনের শেষ সাক্ষাৎকারটি এরূপ ছিল যে, মা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মা বললেন, আব্দুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। হাজ্জাজ বাহিনীর মিন জানিক হারাম শরীফে অবস্থানরত তোমার বাহিনীর উপর পাথর নিক্ষেপ করছে, মক্কার বাড়ি ঘর প্রকম্পিত করে তুলেছে। এমন চরম মুহূর্তে তোমার উপস্থিতি কি উদ্দেশ্য? উত্তরে বললেন, উদ্দেশ্য আমাদের সাথে পরামর্শ।
মা বললেন, পরামর্শ কি বিষয়ে? তিনি বললেন, হাজ্জাজের ভয়ে অথবা তার প্রলোভনে প্রলোভিত হয়ে লোকেরা আমাকে বিপদের মধ্যে ফেলে চলে গিয়েছে, এমনকি আমার সন্তান এবং আমার পরিবারের লোকেরাও আমাকে পরিত্যাগ করেছেন। এখন আমার সাথে অল্প কিছু লোক আছে, তাদের ধৈর্য ও সাহসিকতা যত বেশি হোক না কেন 2-1 ঘন্টার বেশি তারা কোনো মতেই টিকে থাকতে পারবে না। এদিকে উমাইয়ারা প্রস্তাব পাঠাচ্ছে, আমি যদি আব্দুল মালিক ইবনে মারওয়ানকে খলিফা বলে স্বীকার করে নেই এবং অস্ত্র ফেলে দিয়ে তার হাতে বাইয়াত হই, তাহলে পার্থিব সুখ সম্পদের যা আমি চাইব তাই তারা দেবে। এমতো অবস্থায় আপনি আমাকে কি পরামর্শ দেন? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু উচ্চস্বরে বললেন, ব্যাপারটি একান্তই তোমার নিজস্ব, আর তুমি তোমার নিজের সম্পর্কে বেশি জানো। যদি তোমার দৃঢ় প্রত্যয় থাকে যে তুমি হকের উপর আসো এবং মানুষকে হকের দিকেই আহ্বান করছো, তাহলে তোমার পতাকা তলে যারা অটল থেকে শাহাদাত বরণ করেছে তাদের মতো তুমিও অটল থাকো। আর যদি তুমি দুনিয়ার সুখ সম্পদের প্রত্যাশী হয়ে থাকো, তাহলে তুমি একজন নিকৃষ্টতম মানুষ। তুমি নিজেকে এবং তোমার লোকদেরকে ধ্বংস করেছো। এবং তিনি বললেন, তাহলে আজ আমি নিশ্চিতভাবে নিহত হব। এবং তার মা বললেন, স্বেচ্ছায় হাজ্জাজের কাছে আত্মসমর্পণ করবে এবং বনি উমাইয়াদের ছোকরারা তোমার মুন্ডু নিয়ে খেলা করবে, তা থেকে যুদ্ধ করে নিহত হয় উত্তম। এবং তিনি বললেন, আমি নিহত হতে ভয় পাচ্ছি না, আমার ভয় হচ্ছে তারা আমার হাত পা কেটে আমাকে বিকৃতি করে ফেলবে। তার মা বললেন, নিহত হওয়ার পর মানুষের ভয়ের কিছু নেই, কারণ জবেহ করা ছাগলের চামড়া তোলার সময় সে কি কষ্ট পায় না? এ কথা শুনে হযরত আবদুল্লাহ ইবনুল জুবাইরের মুখমণ্ডলের দীপ্তি আরও উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, আমার কল্যাণময়ী মা, আপনার সুমহান মর্যাদা আরও কল্যাণময় হোক। এই সংকটময় মুহূর্তে আপনার মুখ থেকে কেবলমাত্র এই কথাগুলি শোনার জন্য আমি আপনার খেদমতে হাজির হয়েছিলাম। আল্লাহ জানেন আমি ভীতু হইনি, আল্লাহ জানেন আমি ভীত হইনি, আমি দুর্বল হইনি। তিনি সাক্ষী, আমি যে জন্য সংগ্রাম করছি তা কোনো জাগতিক সুখ সম্পদ ও মর্যাদার প্রতি লোভ লালসা ও ভালোবাসার কারণে নয়, বরং এই সংগ্রাম হারামকে হালাল ঘোষণা করার প্রতি আমার ঘৃণা ও বিদ্বেষের কারণেই। আপনি যা পছন্দ করেছেন আমি এখন সে কাজই করতে যাচ্ছি। আমি শহীদ হলে আমার জন্য কোনো দুঃখ করবেন না এবং আপনার সব কিছুই আল্লাহর হাতে সোপর্দ করবেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যদি তুমি অসত্য ও অন্যায়ের উপর নিহত হও তাহলে আমি ব্যথিত হব।
এবার তিনি বললেন, আম্মা, আপনি বিশ্বাস রাখুন, আপনার এই সন্তান কখনো অন্যায় অশ্লীল কাজ করেনি, আল্লাহর আইন লঙ্ঘন করেনি, কারণ কারো বিশ্বাস ভঙ্গ করেনি, কোনো মুসলমান বা জিম্মির উপর জুলুম করেনি এবং আল্লাহর জিম্মা, আল্লাহর রিজামন্দি অপেক্ষা উৎকৃষ্টতর কোনো কিছু এই দুনিয়ায় তার কাছে নেই। এই কথা দ্বারা নিজেকে পবিত্র ও নিষ্পাপ বলা আমার উদ্দেশ্য নয়, কারণ আমার সম্পর্কে আল্লাহই বেশি ভালো জানেন। আপনার অন্তরে ধৈর্য ও সহিংসতা সৃষ্টি হোক। কথাগুলি শুধু এজন্যই বলছি। জবাবে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহিল্লাজি জা আলাকা আলামা ইউহিব্বু ওয়া উহিব্বু, সেই আল্লাহর প্রশংসা যিনি তার ও আমার পছন্দনীয় কাজের ওপর তোমাকে অটল রেখেছেন। বর্ষ, তুমি আমার কাছে একটু এগিয়ে এসো, আমি শেষবারের মতো একটু তোমার শরীরের গন্ধ শুঁকি এবং তোমাকে একটু স্পর্শ করি, কারণ এটাই আমার ও তোমার ইহজীবনের শেষ সাক্ষাৎ। আবদুল্লাহ উপুড় হয়ে তার মায়ের হাত পা চুমুতে ভরিয়ে দিতে লাগলেন, আর মা তার ছেলের মাথা, মুখ ও কাঁধে নিজের নাক ও মুখ ঠেকিয়ে শুঁকতে ও চুমু দিতে লাগলেন এবং তার শরীরে নিজের দুটি হাতের পরশ বুলিয়ে দিলেন। কিছুক্ষণ পর তিনি একথা বলতে বলতে তাকে ছেড়ে দিলেন। আবদুল্লাহ, তুমি এ কি পরেছ? বললেন, আম্মা, এ তো আমার বর্ম। বেটা, যারা শাহাদাতের আকাঙ্ক্ষী এটা তাদের পোশাক নয়। এবার বললেন, আপনাকে খুশি করা ও আপনার হৃদয়ে প্রশান্তি দানের উদ্দেশ্যে আমি এই পোশাক পরেছি। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি এটা খুলে ফেলো, তোমার ব্যক্তিত্ব, তোমার সাহসিকতা ও আক্রমণের পক্ষে উচিত কাজ হবে এমনটাই। তাছাড়া এটা হবে তোমার কর্মতৎপরতা ও গতি ও চলাফেরার পক্ষেও সহজতর। এ পরিবর্তে তুমি লম্বা পায়জামা পরো, তাহলে তোমাকে মাটিতে ফেলে দেয়া হলেও তোমার সতর অপ্রকাশিত থাকবে। মায়ের কথা মতো আবদুল্লাহ তার বর্ম খুলে পাজামা পরলেন এবং এই কথা বলতে বলতে হারাম শরীফের দিকে যুদ্ধে যোগদানের উদ্দেশ্য চলে গেলেন। আম্মা, আমার জন্য দোয়া করতে ভুলবেন না। সাথে সাথে তার মা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটি হাত আকাশের দিকে তুলে দোয়া করলেন, হে আল্লাহ, রাতের অন্ধকারে মানুষ যখন গভীর ঘুমে অচেতন থাকে তখন তার জেগে জেগে দীর্ঘ ইবাদত ও উচ্চ কণ্ঠে কান্নার জন্য আপনি তার উপর রহম করুন। হে আল্লাহ, রোজা অবস্থায় মক্কা ও মদিনাতে মধ্যাহ্নকালীন ক্ষুধা ও পিপাসার জন্য তার উপর রহম করুন। হে আল্লাহ, পিতামাতার প্রতি সদাচরণের জন্য তার প্রতি আপনি করুণা বর্ষণ করুন। হে আল্লাহ, আমি তাকে আপনারই কাছে সোপর্দ করছি, তার জন্য আপনি যে ফয়সালা করবেন তাতেই আমি রাজি। এর বিনিময়ে আপনি আমাকে ধৈর্যশীলদের প্রতিদান দান করুন। সেদিন সূর্য অস্ত যাওয়ার আগেই হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর তার মহাপ্রভুর সাথে মিলিত হন। তার শাহাদাতের কিছুদিনের মধ্যেই হিজরি ৭৩ সনে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহলোক ত্যাগ করেন। তখন তার বয়স ছিল ১০০ বছর। মহিলা সাহাবীদের মধ্যে তিনি সর্বশেষে মৃত্যুবরণ করেন।
হযরত আসমা থেকে 56টি হাদিস বর্ণিত হয়েছে, 13টি মুত্তাফাক আলাইহি এবং বুখারী 5টি ও মুসলিম 4টি এককভাবে বর্ণনা করেছেন। বহু বিশিষ্ট সাহাবী তার থেকে হাদিস বর্ণনা করেছেন। তাদের মধ্যে কয়েকজনের নাম এখানে উল্লেখ করা হলো। তার মধ্যে তার দুই ছেলে আবদুল্লাহ ও উরওয়া, পৌত্র আবদুল্লাহ ইবনে উরওয়া, প্রপৌত্র উব্বাত ইবনে আবদুল্লাহ ইবনে আব্বাস, আবু ওয়াকিদ আল লাইসি, সাফিয়াহ বিন্তু সাইবা, মুহাম্মদ ইবনুল মুনকাদির, ওয়াহাব ইবনে কাইসান, আবু নাওফিল, মুয়াবিলা ইবনে আবি আকবার, আল মুত্তালিব ইবনে আবদুল্লাহ ইবনে হান্তাব, ফাতিমাহ বিনতুল মুনজির ইবনুজ জুবাইর ইবনে আবি মুলাইকা, উব্বাত ইবনে হামজা ইবনে আবদুল্লাহ এবং আরও অনেকেই। সিয়ারু আলাম আন-নুবালা 2 থেকে 288।